দেওয়া না দেওয়া, আমি সমস্ত বস্তু মুসলমানের ইসলামের ভিতরে দিয়ে দিয়েছি। একবার কোরআনটা খুল আর একবার রিসার্চ কর, দেখবি এই কোরআনের থেকেই তোদের জন্য আমি আল্লাহ সব কিছুই দিয়ে দিয়েছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। একটা পিপিরা বয়ান আমি আল্লাহ কোরআনে দিয়েছি, সমস্ত বয়ান আমি আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছি। বান্দারা, এই পবিত্র গ্রন্থ আল কোরআনের মতন আর কোন কিতাব তৈরি হয় নাই, দুনিয়ার বুকে প্রকট হয় নাই, দুনিয়ার ভিতরে নাজিল হয় নাই। আল্লাহ পাক বলেন, নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যে কোরআন আমি নাজিল করলাম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ, আমি মুমিনদের জন্য শিফার জরিয়া বানিয়ে দিলাম এবং রহমাতুল লিল মুমিনিন, এবং কি মুমিনদের জন্য আমি আল্লাহ রহমত দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এ করিমগঞ্জ শিলচর কাছাড় মানকাচর এগুলির ভিতরে বাবা ঘরে ঘরে পাওয়া যায় কোরআন তেলাওয়াত করনেওয়ালা। আল্লাহ আল্লাহ তাবারক তাআলা এই করিমগঞ্জ শিলচর এবং মানকাচর হাইলাকান্দি এর ভিতরে কোরআন তেলাওয়াতকারী আছে, বাচ্চা বাচ্চা পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে পারে। কিন্তু এমনও কিছু মান জায়গা আছে বাবা, এমনও কিছু মান দৃষ্টি আছে আমার বন্ধুগণ, যে জায়গার ভিতরে কোরআন কি বস্তু এখনো বুঝতে পারে না, ওয়াজ কি বস্তু এখনো জানে না। এক জায়গায় গেলাম, বলি কোন সুবহানাল্লাহ ছাড়া সুবহানাল্লাহ বলতে পারে না, এদিকে ওয়াজও শুনে বিড়িও টানে। এমনও জায়গা আছে, ওয়াজও শুনে বিড়িও টানে, ওয়াজও শুনে সাদাও ডরে। এমন জাহিল মানুষ আছে, আছে না? যারা বলেন ঠিক না? আছে, অনেক জায়গায় আছে। আমরা ওয়াজিন মানুষ, বিভিন্ন জায়গায় বিভিন্ন বস্তু দেখা যায়। এদিকে ওয়াজ করতেছে, বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম বসছে, সাদা ডলে মারে থাবা লাগছে হলো স্তুতি। এটা কি মুসলমানের চরিত্র? এটা কি আখলাক? এটা কি আমার নবী শিক্ষা দিয়েছেন? আমার নবীর আখলাক ছিলেন ফুলের মতন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের চরিত্র হলো একদম গামা। ভাই আমার বন্ধুগণ, নবী আমার তাইফের ময়দানে গিয়েছেন, কাফির বেদিনেরা নবীকে পাথর মারেছে, তবু আমার নবী বলে নাই, ও বেঈমান কাফিরেরা তোমরা আমাকে পাথর মারিও না, এই কথা বলে নাই। নবী বলেছে, এমন পাথর মারো যাতে আমার শরীর থেকে রক্ত না বাইরে, আমার শরীর থেকে রক্ত না বেরোয়, অজু যদি টুটে না যায়, ভেঙে না যায়, এমন ভাবে মারো। আমার নবী তবু নিষেধ করে না। নবী যদি বলতো আল্লাহ এই বেদিনকে ধ্বংস করে দাও, আল্লাহ সঙ্গে সঙ্গে ধ্বংস করে দিত। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলে বন্ধু হাবিব, তুমি একবার বলো, আমি তাদেরকে ধ্বংস করে দিব। আমার নবী ডাক বলেন, না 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 না, ইয়া রাব্বাল আলামিন, আপনি যদি তাদেরকে ধ্বংস করে দেন আমি কলিমার দাওয়াত কার কাছে জানাইব, কলিমা কাকে শিখাইব, কাকে মুসলমান বানাইব? আর এমন সময়কালে আমার নবী হাবিবুল্লাহ কামলিওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিমার দাওয়াত দিয়েছে, নবীকে চাবুকের দ্বারা আঘাত করেছে, কবুতরের বাচ্চার মতন দৌড়াইছে। বিচার দেনে ওয়ালা বাবা ছিল না, মা ছিল না। তার চাচার কাছে যা বলে, চাচা যান, আপনি তো জানেন আমি মুহাম্মদের বাবা নাই, আপনি তো জানেন আমি মুহাম্মদের মা নাই, কাকে বলবো এই দুঃখের কথা, কাকে বলবো এই বেদনার কথা? আপনি কি দেখেন না আমি মুহাম্মদকে কেমন ভাবে আঘাত করে? নিষ্ঠুর আবু জেহেল আমার নবীকে চিনল না, কেউ মারা আরম্ভ করে দেয়। বন্ধুরা, আজকে যদি আবু জেহেল চিনত তাহলে আবু জেহেল জাহান্নামী হতো না। যেমন ভাবে আমার বন্ধুগণ সাহাবারা চিনার পর জান্নাতি হয়ে গেল, আবু বকর না আবু জেহেল না চিনার জন্য জাহান্নামী হয়ে গেল। জুড়ে বলেন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, নবী বলেছেন, চাচা আবু জেহেল আপনি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, একবার বলেন। যদি একবার বলতো, নবীর হাতটা ধরে যদি কলিমা পড়তো, তাহলে আজকে আবু জেহেল জান্নাতি হয়ে যেত, জাহান্নামী হতো না। আমার বন্ধুগণ, যদি নবীকে মানেন তাহলে আবু বকর, আর যদি না মানেন তাহলে আবু জেহেল। জুড়ে বলেন ঠিক কিনা? আমার নবী, আমার কামলিওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর মেনে জান্নাতি হয়ে গেলেন, আলী মেনে জান্নাতি হয়ে গেলেন, ওমর মেনে জান্নাতি হয়ে গেলেন, উসমান মেনে জান্নাতি হয়ে গেলেন। বাবা, যারা নবীকে মেনেছেন তারা জান্নাতি হয়ে গেছে। সুতরাং বন্ধুগণ, যদি আপনি কিছুই আমল করতে পারেন না, আল্লাহ পাক বলে বান্দারে, কাল হাসরের দিন সমস্ত উম্মতের জান্নাতের এলান হয়ে যাবে। কিছু থাকবে যারা জাহান্নামে তারা দৌড়াদৌড়ি করবে, আল্লাহর কাছে আল্লাহকে ডাক দিবে, আল্লাহ আমাদের উপায় কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদায় পড়ে কাঁদবে, আমার উম্মত আল্লাহ জান্নাতি করে দাও। জিবরাইল যা ডাকবে, ইয়া রাসূলুল্লাহ উঠেন উঠেন উঠেন, ও হাবিবুল্লাহ উঠেন। আমার নবী বলে, আইনা উম্মতি, জিবরাইল আমার উম্মতের অবস্থা কি? আল্লাহর নবী বলবে, আল্লাহর নবী বলে, আইনা উম্মতি, ও জিবরাইল আমার উম্মতের হালতটা কি, কেমন আছে, জান্নাতি না জাহান্নামে? বলে যারা জান্নাতি তারা জান্নাতে চলে গেছে, যারা জাহান্নামী তারা দৌড়াদৌড়ি করছে, তারা হাই হাই বলতে কাঁদতে আছে। আল্লাহর নবী বলেন, যতটুকু পর্যন্ত আমার উম্মত একটা বাকি আছে জান্নাতে যায় না, আমি নবী সেজদায় থেকে মাথা নত উঠাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, যদি একটুখানি মহাব্বত করে নবীর শানে গুনগুন করে দুরূদ পাক পড়া যায়, হাসরের দিন আপনার নামে আমল কম হয়ে যাবে। আল্লাহ এলান করে দিবে, জাহান্নামে যাও, তোমরা জাহান্নামে যাও। তখন আল্লাহ জিবরাইলকে বলবে, জিবরাইল রে, যাও জান্নাতের কিনারে যাও, একটা কম্পিউটার আছে তাকে উঠে আনো আর বান্দাকে চেক আপ করো। যেমন রেড ফুটে গেলে বাবা গেটের ভিতরে চেক আপ করা হয়, তোমার কাছে কোনো বস্তু আসেনি, যদি নাই তাহলে আপনাকে ভিতরে ঢোকার জন্য অনুমতি দেয়। আল্লাহ পাক বলে, যদি বান্দা জাহান্নামে দেখো তার রক্তের গরবে, রক্তের ভিতরে পশমের গোড়ায় যদি কোনো কিছু আমল থেকে থাকে, এই আমলের বিনিময়ে ওই বান্দা জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, জিবরাইল বলে, যদি আপনার বান্দা ভালোভাবে আমি আপনি আল্লাহর ইবাদত করতে পারে নাই, নামাজ ভালোভাবে আদায় করতে পারে নাই, আল্লাহ তার রক্তের গুরুবের ভিতরে আমার নবীর দুরুদের একটু মহাব্বত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। করিমগঞ্জের এলাকার ভিতরে বসে বসে আপনার নবীর হাবিবুল্লাহ নবীর অনুষ্ঠানে বসে বসে আপনার নবীর দুরুদে পাক গুনগুন গুনগুন করে পড়েছে, সেই গুরুদের মহাব্বতটুকু এই রক্তের গুরুবের ভিতরে আছে। আল্লাহ পাক বলে, এই কত গুণ থাকার কারণে আমি আল্লাহ এলান করে দিলাম জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। তুমি এমন করে ছেড়ে যাইবা গো দয়া লাগে জানি না, আমি দেখিলাম সোনার ছবি এখন আর তো দেখি না আগে জানি না। জোরে বলেন মারহাবা। আমার বন্ধুগণ, কষ্ট হয়েছে? হ্যাঁ, কয়টা তরি প্রোগ্রাম? কয়টা তরি? 10টা। 10টা তো হয়ে গেছে না, 10টা পারে 11টা বাজে। আল্লাহ পাক যাতে কবুল করে না, সকালে বলে না আমিন। 11টা হয়েছে, আরো থাকবে ইনশাল্লাহ। কয়টা তরি? সকাল 8টা। কিন্তু আমি থাকবো না, আমার আবার কালকে প্রোগ্রাম আছে ধুবড়িতে, খালি আসছি যে আমাদের সৈয়দ সাহেবের কথার উপরে বাস এখানে আসছি। একটা প্রোগ্রাম ক্যান্সেল করে তারপরে এই জায়গায় আসছি মাত্র সৈয়দ সাহেবের কথার উপরে। আর সৈয়দ সাহেব ফোন মারলে আমি তার মানে কথাটা হলো সৈয়দ সাহেবের কথা ভালাইতে পারে। সৈয়দ মানুষ, তাদের শান আরো উঁচা। জোরে বলেন ঠিক না? আরেকটু জোরে বলেন ঠিক না? সৈয়দের শান আরো বলেন, জোরে বলেন আমার হাবা। হাজিয়া ও শাহিনশাহ কা রোজা দেখো, হাজিয়া ও শাহিনশাহ কা রোজা দেখো, কাবা তো দেখ চুকে কাবে কা কাবা দেখো। জোরে বলেন সুবহানাল্লাহ। কাবা তো দেখেছো, কাবারও কাবা আছে, সে কাবাকে দেখো। জোরে বলেন সুবহানাল্লাহ। কাবার কাবা আছে না? কথা বলে না, আছে কিনা? কাবারও কাবা আছে। আজিও আও শাহেনশাহ কে রওজা দেখো, আসো হাজিরা শাহেনশাহের রওজা দেখো। কাবা তো দেখ চুকে, কাবে কা কাবা দেখো, কাবা তো দেখেছো, কাবারও কাবা মদিনা ওয়ালা নবীকে দেখো। সুবহানাল্লাহ বলা যাবে না? কাবারও কাবা আছে, মদিনাওয়ালা নবীকে দেখো। কাবার নাম, মক্কার নাম মক্কা ছিল না, বাক্কা ছিল। জোরে বলেন ঠিক না? আওয়াজ বলেন ঠিক না? নবী আসার কারণে মক্কা হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মদিনায় যাওয়ার কারণে মদিনাতুল মুনাওয়ারা হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবী যেই জায়গায় গিয়েছে সেই জায়গারই দাম বেড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি নবী ভারতের জমিনে আসতো তাহলে ভারতের জমিন আরো দামি হয়ে যাইত। যদিও নবী আসে নাই, নবীর বংশধারীরা এসে। জোরে বলেন ঠিক না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আলা হযরত ইমাম আহমদ রাজা খাঁ ফাজল বিলবি রাদিয়াল্লাহু তাআলা সুন্দরভাবে লিখেছেন, হাজি ও আও শাহেনশাহ কা রওজা দেখো, কাবা তো দেখছো কে কাবে কা কাবা দেখো, কাবা দেখেছো কাবার কাবা আছে, তিনি হলেন মদিনা ওয়ালা নবী। জোরে বলেন সুবহানাল্লাহ।
আবে জমজম তো পিয়া খুব বুঝায়ে প্যাসে, আবে জমজম তো পিয়া খুব বুঝায়ে প্যাসে, আবে জমজম তো পিয়া খুব বুঝায়ে প্যাসে, आओ जुदे शाह कौसर काफी दरिया দেখো। জোরে বলেন মারহাবা। ভাই আমার বন্ধুগণ, হাউজে কাউসার তো দেখেছ, পান করেছ, তোমার দেহ ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ পাক বলে, বান্দারে, হাউজে কাউসারের পানি যেদিন আমার সরকার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে পান করাবে, ইন্না আ'তাইনাকাল কাউসার। জোরে বলেন সুবহানাল্লাহ। যেদিন আমার মদিনাওয়ালা নবী পান করাবে, বান্দা তোমার তকদির খুলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। পিপাসিত হয়ে ঘুরবে, উম্মত পাগল হয়ে যাবে, পানি নাই, পানি নাই। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ডাক দেবে, নবী গো, আজকে তোমার উম্মতকে আমার হাউজে কাউসারের পানি পান করাইয়া তোমার উম্মতকে শীতল বানিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার বন্ধুগণ, এ মুসলমান, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কান্ডারি নবী আমার একদিন নয়, দুই দিন নয় বাবা, 63 বছর কেঁদেছে একমাত্র উম্মতের মায়ায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবির জন্য কাঁদে নাই, মেয়ের জন্য কাঁদে নাই, মার জন্য কাঁদে নাই, বাবার জন্য কাঁদে নাই, একমাত্র কাঁদলো শুধুমাত্র উম্মতি আর উম্মতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এখন পর্যন্ত মদিনার রওজায় শুয়ে শুয়ে রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন নবী সোনার মদিনায়। হায়রে সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন নবী সোনার মদিনায়। আর সেই নবীজির মোহাব্বতে, সেই নবীজির মোহাব্বতে মিলাদ পড়ো না, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। তোমার নবী বাঁচানে ওয়ালা, নবী তরানে ওয়ালা, সে নবীজির মহাব্বতে দুরুদ পড়িয়া, মন যত দিতে হয় নবীকে দিয়া, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, জোরে বলেন মারহাবা। ভালো কাকে বাসবেন? জোরে বলেন কাকে? নবীকে। কিন্তু যুবকে ভালোবাসে কাকে? এখন কিছু কিছু যুবকে খারাপ পাবো, তাহলে এটা আবার হুজুরে কোনটা কয়? সারাদিন কত কিছু কয় ফোনের যুগে। আহারে একবার যদি বলতা আল্লাহ I love you, যদি না বলে বলতা আল্লাহ আল্লাহ বলে এক একটি হরফের ভিতরে আমি আল্লাহ 10টা করে নেকি দিয়ে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং তাই নয়, আল্লাহ পাক বলে যদি একবার বলতা আল্লাহ, আমি আল্লাহ তোমার 10টা করে গুনাহ ঝরা দিতাম, আর তোমার নামে আমলের ভিতরে আমি আল্লাহ 10টা 10টা করে নেকি দান করে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রেম যদি করো যুবক, একটুখানি ভালো মতন করার জন্য চেষ্টা করো। ভাইরা আমার বন্ধুগণ, এই গুনার দেখে যায় আর লাভ হয় নাই। বন্ধুরে, যুবক ভাবেছ যে আমি কি যুবক, আমার রক্ত গরম, আমার শরীরটা তাজা আছে, তাগড়া আছে, আমার বুঝিন মৌত হবে না, আজরাইল আসলেও দেরি করে আসবে না, না না না। আল্লাহ যখন বাবা তোমার হায়াত যখন শেষ হয়ে যাবে, যুবক আর বুড়ো সুস্থ নয়, জুড়ে বলেন ঠিক কিনা? মালাকাল মউত আজরাইল এসে বাবা তোমার রুহুটা বাহির করে নিয়ে যাবে। সুতরাং খাঁচাটা পড়ে থাকবে, খাঁচার কোনো মূল্য নাই, জুড়ে বলেন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, এ খাঁচার কোনো মূল্য নাই। যুবক তুমি গৌরব করো যে আমি যুবক, আমি মরব না, আমার মৌতের অনেক সময় আছে, এখন আমি বুড়া হই নাই, দাড়ি চুল পাকে নাই। না না না, সকাল হলে পরে শোনা যায় মসজিদের মাইকে আওয়াজ হয় যে আমার ছেলে, অমুকের ছেলে, গাজীর ছেলে বাবা ওই অমুক জন মারা গিয়েছে। বলে কেমনে? বলে গাড়ি হান্ড্রেডে উঠাইছে, হান্ড্রেডের ভিতরে ওরা লাগাই দিছে। জোরে বলেন ঠিক কিনা? বা মৌতের কোনো গ্যারান্টি নাই, জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুরা, মৌত হওয়ার আগে ঈমানটা নিয়ে বাবা কবরে যাওয়ার জন্য চেষ্টা করো, আমল নিয়ে কবরে যাওয়ার জন্য চেষ্টা করো, কোরআন তেলাওয়াত করে শিখো এবং মসজিদে যাও, ওলামার সঙ্গে বসো এবং ওলামার কাছে একটুখানি শিক্ষা নাও, ইসলাম কেমন বস্তু, ইসলামে কেমন আদর্শ আমার নবী দিয়ে গিয়েছেন, সেই শিক্ষাটি নাও, তোমার এহকালেও শান্তি ওহকালেও শান্তি পাবা। জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়াও শান্তি আছে, কবরেও শান্তি আছে। যদি আমি ভালো আমল করে যাই, কবর আমার জন্য ভালো ব্যবহার করবে, আর যদি খারাপ করে যায়, কবর আমাকে খারাপ ব্যবহার করবে। জোরে বলেন ঠিক কিনা? কবর বড় ডেঞ্জারাস, কবর বড় মুনকার। কবরে যদি ভালো আমল হয় কবর আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, আর যদি খারাপ আমল হয় বাবা আপনাকে খারাপ ব্যবহার করবে। বাবা আযাব অনিবার্য। বলে হুজুর আপনি তো দেখে আসেন নাই, কিন্তু কোরআন আর হাদিসে কোনোদিন মিথ্যা কথা বলে না। জোরে বলেন ঠিক কিনা? যে যারা গিয়েছে তারা যদি ফিরে আসতো তাহলে মানুষ একটুখানি বুঝতে পারতো তা কবরটা কেমন জায়গা, কেমন জায়গা, কেমন দন্ডারে। আমার বন্ধুগণ একবার যাও, একটুখানি ওই মশুরিটা ফালাইয়া দাও, মচ্ছর বাণীটা ফালাইয়া দাও, লাইট গুলো নিভাইয়া দাও, অন্ধকার কামরার ভিতরে শুয়ে একবার তুমি লক্ষ্য করে দেখো তা কবরটা কেমন। আমার বন্ধুগণ আল্লাহ পাক যাতে আমাদেরকে ওই কবরে শান্তির জায়গা বানানোর জন্য আল্লাহ তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে বলেন মারহাবা। ভাই আমার বন্ধুগণ, হে জগতের মুসলমান, একটুখানি যুবক বন্ধুরা, এই জানুয়ারি মাস আসলে পরে কত পিকনিক আরম্ভ হয়ে যায়। এই পিকনিক ছেড়ে দাও, জানুয়ারি মাসে কোরআনের মাহফিল করো। দেখো বিভিন্ন জায়গার ভিতরে, বিভিন্ন এলাকার ভিতরে যুবক অনেক ধন্য হয়ে গেছে, উন্নত হয়ে গেছে। আগে যুবক যদিও বা বিভিন্ন কাজের ভিতরে লিপ্ত ছিল বাবা, এখন সময়ের ভিতরে যুবকের অনেক জনসংখ্যা ইসলামের ভিতরে বেড়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? যুবক যখন ইসলামে দাঁড়িয়ে যাবে, সমাজে দাঁড়িয়ে যাবে, দেখবেন সমাজ উন্নত হবে। জোরে বলেন ঠিক কিনা? যতটুকু পর্যন্ত যুবক সমাজের ভিতরে আগে বাড়ে নাই ততটুকু পর্যন্ত সমাজ উন্নত হবে না। সমাজ ভালো করতে হইলে বাবা কয়েকটা বস্তু আমাদের সমাজ থেকে দূর করা লাগবে। বলে এক নম্বর হলো ড্রাগস, দ্বিতীয় নম্বর হলো জুয়া, তৃতীয় নম্বর হলো ভাং, চতুর্থ নম্বর হলো বাবা সুদ। জোরে বলেন ঠিক কিনা? পঞ্চম নম্বর হলো ঘুষ। এগুলি যদি আমাদের সমাজ থেকে দূর হয়ে যায় দেখবা ইসলামের পতাকা উঁচু হয়ে যাবে।
বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, জানি না এই করমগঞ্জের এলাকার ভিতর শাহবাজের জমিনের ভিতরে জুয়া, ড্রাগস, ভাঙ এগুলি আছে কি না আছে তা আমরা জানি না। আল্লাহ পাক যাতে আমাদেরকে বাঁচায় থাকার জন্য তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আর একটু চিল্লায় বলা যাবে না আমিন। ভাইরা আমার বন্ধুগণ, জেলের ভিতরে যায় দেখেন বাবা, বেশিরভাগ আমাদের যুবকেরা বলে কিসের জন্য এসেছে? বলে ড্রাগসের জন্য। বলে কিসের জন্য? বলে ভাঙ্গের ব্যবসার জন্য। বলে এই মুসলমান এত কেমন খারাপ হয়ে গেল। আমার বন্ধুগণ, আল্লাহ কিন্তু এই শিক্ষা আমাদেরকে দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা? জায়েজ ইনকাম করো, জায়েজ ব্যবসা করো, দেখবা আল্লাহ ওই ব্যবসার ভিতরে আল্লাহ বরকত দিবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনি যত না জায়েজ ব্যবসা করো না কেন মালদার হওয়ার জন্য আল্লাহ মানুষকে হিরো বানাইতে পারে, আবার হিরোর থেকে জিরো বানাইতে পারে। জোরে বলেন ঠিক কিনা? ফেরাউনের কি না আছে, নমরুদের কি না আছে, সব কিছু ধ্বংস হয়ে গেল। আর এখন লক্ষ্য করে দেখলে বাবা ফেরাউন দাঁত বাহির করে শুয়ে আছে। বাবা আমার ভাইরা, আমার বন্ধুগণ, নমরুদের কিছুই নাই। জোরে বলেন ঠিক কিনা? আর যারা জায়েজ ইনকাম করেছে বাবা, তারা আগেও যেমন ছিল এখনো তেমন আছে, আর কবরেও যায় তারা শান্তি পেয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলে যায় ভাইরা, না জায়েজ ইনকাম করার থেকে বাবা জায়েজ ইনকাম বাবা এক টাকায় করো, আল্লাহ এই এক টাকার বিনিময় আল্লাহ আপনাকে আমাকে 1 লক্ষ টাকার মালিক বানিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি আপনি হারাম ইনকাম লক্ষ লক্ষ টাকার, কোটি কোটি টাকার করেন বাবা, ঘুমাইলে পরে বড় টেনশন। জোরে বলেন ঠিক কিনা? কোন সময় কে জানি আসে আমাকে গ্রেফতার করে, আমি তো নাজায়েজ ইনকাম করেছি, আমি তো ড্রাগসের ব্যবসা করেছি, আমি তো ভাঙ্গের ব্যবসা করেছি, কখন জানি পুলিশ আসে হ্যান্ডকাপ লাগায়, এই ভয়ে বাবা ভালো মতন ঘুম হয় না। জোরে বলেন ঠিক কিনা? আর যদি আপনি ভালো ইনকাম করেছেন, না জায়েজ ইনকাম করেছেন বাবা, দেখবেন আপনি ঘুমেও শান্তি পাবেন, খায়ও শান্তি পাবেন, ইবাদত করেও শান্তি পাবেন, আমল করেও শান্তি পাবেন, বন্দেগি করেও শান্তি পাবেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যাতে আমাদেরকে আমল বন্দেগি করে জায়েজ ইনকাম করে আল্লাহ পাক আমাদেরকে কবরে যাওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করে, সকলে বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা আল্লাহ লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, যেহেতু প্রোগ্রামটা মসজিদের, ঠিক না? হ্যাঁ, মসজিদ নির্মাণ নাকি মসজিদের উন্নয়নের জন্য, জোরে বলেন ঠিক না? আমার বাবারা, আমার বন্ধুগণ, মসজিদের উন্নয়নের জন্য এই মসজিদের সঙ্গে আমাদের থাকার দরকার আছে কিনা? হাত উঠায় বলেন আছে কিনা? না হাত উঠাইতেছেন না? হাত কেরা দিছে? কে দিছে? আল্লাহ দিছে নাকি? একটু না আল্লাহরে দেখায় দেন, জোরে বলেন মারহাবা। আর একটু চিল্লায় বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ জগতের মুসলমান, এই মসজিদের সঙ্গে মহব্বত করেন। দুনিয়ার যত বস্তু আছে সব বাবা ভুলে যাইতে পারে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ আপনাকে ভুলবে না। জোরে বলেন ঠিক কিনা? হাসরের দিন আপনি যদি মসজিদের ভিতরে বাবা একটা টাকাও দিয়েছেন, একটা ইটও দিয়েছেন বাবা, এই মসজিদের এলান হয়ে যাবে, মসজিদ যাও তুমি জান্নাতে। আল্লাহ বলে মসজিদ যাও তুমি জান্নাতে। মসজিদ বলবে আল্লাহ, ওই মুখ ব্যক্তি আমার আপনার ঘরের ভিতরে একটা টাকা, একটা ইট, এক ব্যাগ সিমেন্ট দিয়েছে, এই একটা টাকা এক ব্যাগ সিমেন্ট দেনেওয়ালা ব্যক্তি আমি আল্লাহর ঘর মসজিদে না আসা পর্যন্ত আমি মসজিদ আপনার জান্নাতে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুগণ, সেই মসজিদের সঙ্গে মহব্বত করেন বাবা, মসজিদে যান, আল্লাহর ইবাদত করেন, বন্দেগী করেন।